Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ তিলোত্তমা মামলায় DEMOCRATIC আন্দোলনের প্রতিবাদ করবেন। তিলোত্তমা তদন্তে ও স্বাস্থ্য দফতরের অপরাধমূলক অবহেলার বিরুদ্ধে 4 দফা দাবিতে গণতান্ত্রিক আন্দোলনের প্রতিনিধি গ্রেফতারি বিরুদ্ধে আগামীকাল স্বাস্থ্য ভবনে ডাক দিলেন নাগরিক সংগঠনের তরফে। করুণাময়ী বাসস্ট্যান্ডে আগামীকাল বেলা 2টায় জমায়েত হবে। এরপর সেই জমায়েত থেকে মিছিল বের হবে স্বাস্থ্য ভবনের দিকে। বামপন্থী সমর্থকেরা আগামীকাল এই মিছিলে পুনরায় একত্রিত হবেন। নাগরিক কণ্ঠস্বর হিসেবে আমাদের দাবিগুলো তুলে ধরতে হবে। আজ প্রেস বার্তায় নাগরিক অধিকার ঘোষণা করা হয়েছে, নাগরিক কণ্ঠস্বর চাপা যাবে না। আমরা সকলকে আহ্বান করছি, আমাদের সাথে যোগ দিন এবং আমাদের সংগ্রামে অংশ নিন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হয়েছে। আমি অনুরোধ করব সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষ যাদের কি ছিল রাত দখলের, সেখানে একজন প্রান্তিক যৌনতার রূপান্তরকামী নারী এবং গণ আন্দোলন কর্মী হিসেবে মনে করি সমস্ত স্তরের সমস্ত শোষিত মানুষ কালকে এক হয়ে আমরা পশ্চিমবাংলায় যে ভয়ঙ্কর সন্ত্রাস আমরা দেখতে পাচ্ছি, রাষ্ট্রীয় সন্ত্রাস, এবং কিভাবে হামলা মামলা পুলিশি সন্ত্রাস দিয়ে গণ আন্দোলনকারীদের কণ্ঠ রোধ করে দেওয়ার যে অপপ্রয়াস, যে রাষ্ট্রীয় সন্ত্রাস শুরু হয়েছে এবং স্বাস্থ্য কাঠামো অত্যাচার বা আক্রমণ বারবার আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে প্রান্তিক যৌনতার মানুষরাও একটু না বললেই নয়, প্রায় 10 বছর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার NALSA verdict, transgender person protection rights সবকিছুর পরেও আজকে বাংলা কোনো ট্রান্সজেন্ডার হেল্পলাইন এবং সরকারি হাসপাতালে ট্রান্স মানুষরা ভয়ে যদি অ্যাডমিশন হয় কোন ওয়ার্ডে দেবে চিন্তা করতে করতেই তারা মারা যান, ফলে তারা বহু সময় তারা যান না এবং এইভাবে তারা মৃত্যুপথে পতিত হন।
বাহিনীদের যে কীভাবে আজকে হয়েছে, 24 ঘন্টায় একটা ফাংশনে
এটা বহু সময় আমরা লিভড এক্সপিরিয়েন্স দিয়ে একদম সাবাল্টার্ন খেটে খাওয়া ট্রান্সজেন্ডার মানুষ, সাধারণ মানুষ যেভাবে 14 তারিখ রাতে ভারত ছাড়ো আন্দোলনের বয়সের কারণে শরিক হতে পারিনি, কিন্তু every cloud has a silver lining.
তাই আমার মনে হয় সমস্ত
14 তারিখ রাতে যেটা দেখেছি, গ্রাম থেকে শহর, ডাক্তার থেকে সায়েন্টিস্ট থেকে রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, ফুটপাতবাসী, গরিব, প্রতিবন্ধী, যৌনকর্মী, ক্যাথিটার নিয়ে অন্তঃসত্ত্বা মহিলা, এই গ্রাম থেকে বন্দর থেকে প্রান্তিক মানুষরা যেভাবে কেন্দ্রীয় স্বরে যেন অভয় একজন হুইসেল ব্লোয়ার হয়েছিলেন, জাস্টিস ফর আরজিকর ধ্বনি ধ্বনিত হয়েছিল আকাশ বাতাসে।
সম্প্রদায়ের মানুষদের বন্দর থেকে সমস্ত সমস্ত
এবং মনে হয় যে আসলে যেটা বললেন যে আন্দোলনের ছেলে কজন হাঁটলো, যারা মনে করছেন শাসকের দ্বারা প্রভাবিত যে আন্দোলন মরে গেছে, আন্দোলন মরেনি।
আসলে আন্দোলন যেটা বললেন
এবং আপনি সাংবাদিক বন্ধু যে প্রশ্ন করলেন সেটা সংক্ষেপে এটাই বলবো যে কালকের এই যে বাড়লো তাই দিয়ে আন্দোলনের মাপকাঠি হয় না।
করলো কি মায়ের
গণ আন্দোলনের এটাই সৌন্দর্য, সে তার নিজস্ব মহিমায় মহিমান্বিত বা গৌরবান্বিত হয় এবং নিজের গণতান্ত্রিক ভাবনা দিয়ে নিজেকে বিচারকের জায়গায় বসিয়ে বিচার চেয়েছেন বারবার। সেই স্পৃহা আন্দোলন দিদিমাদের রান্নাঘরে হোক বা ডাক্তারের ওটিতে হোক বা কৃষকের লাঙল হাতে খেতে হোক, তা তারা আপলোড করবেন। এবং কালকে দাবি রাখি সমস্ত স্তরের যাদের কাছে আমরা পৌঁছাতে পারছি, যে সমস্ত সাধারণ খেটে যাওয়া মানুষ, সমস্ত প্রান্তিক মানুষ, সমস্ত স্তরের সমস্ত প্রান্তিক মানুষ এক হয়ে 2টোর সময় আগামীকাল সুস্থ হোক বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা। ডাক্তারবাবুরা যে যুদ্ধ করে চেষ্টা করে এই আন্দোলনে নিজেদের কাজ পেলে, মূল্যবান সময় পেলে আজকে এই বা বারবার এই আন্দোলনে বারবার তারা বলছেন যেটা শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন নয়, শোষিত মানুষের একটি নাগরিক আন্দোলন। কারণ শাসক বারবার স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার চায় যাতে সমস্ত প্রান্তিক মানুষের মধ্যে একটি রিফট কনফ্লিক্ট বা অন্তর্দ্বন্দ্ব হয়, যাতে কোনোভাবেই সমস্ত প্রান্তিক মানুষ সেই ফাঁদে পা না দিয়ে আমরা যেন কালকে পায়ে পা দিয়ে একসাথে কমন মিনিমাল পয়েন্টে সবাই এক হয়ে এই স্বাস্থ্য ভবন অভিযান যেন আমরা একসাথে পায়ে পা দিয়ে।
করতে চাইব। আসলে যদি আমরা শিয়ালদা কোর্টের যে রায়, সেই রায়টাকেও খুব মন দিয়ে ঘটনাটি ঘটার পরে কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি চেষ্টা হয়েছিল এটাকে সুইসাইড হিসাবে চালিয়ে দেওয়ার, যেটাকে বিচারক ইলিগাল ড্রিম বলে লিখেছেন রায়তে যদি দেখেন, এবং সেটা তারা করতে পারেনি, সফল হয়নি। তার কারণ হিসাবেও বিচার তাদের কর্তৃপক্ষের এই ইলিগাল ড্রিম সেটা বাস্তবায়িত হয়নি। এখান থেকেই আপনি যদি সূত্রটাকে ধরেন যে আসলে এখনো পর্যন্ত যে বিচার বলে যা হয়েছে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট নই। আন্দোলন যে পরিমাণে বাড়বে, শাসক যারা আছে এখনো পর্যন্ত যারা অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করছে, সেই আড়ালে তারা আড়াল করার যে চেষ্টা, সেই চেষ্টায় তারা সফল হবে বলে আমাদের মনে হয় না।
আর দ্বিতীয়ত ডেপুটেশনের যে প্রশ্ন,
তাই আমরা 17ই ডিসেম্বর একটি যে ডেপুটেশন টিম গিয়েছিলাম, তারা লিখিতভাবে আমাদের প্রশ্নাবলী দিয়েছিলাম। সেখানে এই 5টা প্রশ্নের উত্তর দেওয়ার কথা স্বাস্থ্য ভবনের ছিল, সেটা তারা দেয়নি।
কোর্ট বলা সত্ত্বেও ট্রান্সজেন্ডারদের একটা আলাদা টয়লেটেরও ব্যবস্থা নেই, একটা ওয়ার্ডের ব্যবস্থা নেই।
আমরা আগামীকাল
তারা এমার্জেন্সিতে আসার পরে কোন ওয়ার্ডে নিয়ে যাবে, তাতে তার গোল্ডেন আওয়ার 5-6 ঘন্টা কেটে যাওয়া, এই যে জিনিসটা, প্রত্যেকটা তো একটা পলিসি। কিউবার মতো একটা দেশ চরম অবরোধের মধ্যে তারা যে তাদের যে প্রান্তিক ব্যবস্থা এমন উন্নত করেছে যেটা উন্নত দেশের থেকেও উন্নত, তাদের থেকে 100 ভাগ বাজেট দিয়ে। কাজেই এইটা তো এই যে কথাগুলো, রাজনীতি সমস্ত সমস্যা রাজনৈতিক সমস্যা, অর্থাৎ রাজনৈতিক বলতে একটা দল কোনটাকে তার গুরুত্ব, গুলেনবেরি সিনড্রোম আর বিভিন্ন হঠাৎ করে আসা অসুখের থেকে যে আমাদের শুধু ওষুধের অভাবে টিবিতে লক্ষ লোক মারা যাচ্ছে, লেপ্রোসিতে মারা যাচ্ছে, সাপ যেখানে কাটছে সেখানে সাপের ওষুধটা থাকছে, রাজনৈতিক কথা বলবে না এটা তো প্রশ্নই থাকে না। কোনো দেশ উন্নতি করে কি করে না। হুগো সাভেজ তার তেল ছিল, তার তেলের বদলে তিনি কিউবা থেকে কয়েকশো ডাক্তার নিয়ে এসেছিলেন যারা ওপেন হার্ট সার্জারি করার জন্য না, আমি তো অত্যন্ত অ্যাডভান্স সার্জারি করি, তাদের সেটার জন্য না, তিনি নিয়ে এসেছিলেন কিউবার প্রান্তিক সাধারণ মানুষদের বিশালভাবে একটা স্বাস্থ্যের যে মানদণ্ড সেটাকে ইমপ্লিমেন্ট করা, সেটা তো একটা রাজনীতি, সেটা একটা এগিয়ে থাকা একটা মানুষদের তাদের একটা গুরুত্ব দেওয়া। কাজে আমার মনে হয় প্রত্যেকটি লড়াই একটা রাজনৈতিক লড়াই, রাজনৈতিক কার বাদে একটা দুটি মানুষ, আমরা তো সঞ্জয় রায় বা কোনো দল বা কোনো একটি ব্যক্তির বিরুদ্ধে আমাদের লড়াই নয়, আমাদের লড়াই সবসময় কিছু নির্দিষ্ট ইস্যুর বিরুদ্ধে। কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে মনে করি হ্যাঁ, ট্রান্সজেন্ডারদের, এলজিবিটিদের জন্য সারা পৃথিবীতে যে অধিকারগুলো করা হয়েছে সে অধিকারগুলো দরকার। মহিলা মাত্রই তাদের কাজের জায়গায় যে সুরক্ষাটা, রাতের ডিউটিতে, তারপর বললেন রাতের ডিউটিতে তারা যাবেন না, না তারা তাদের সুরক্ষা দিচ্ছে। তাই আমি মনে করি এটা সমস্তটাই রাজনৈতিক সমস্যা, অর্থাৎ আমরা কিসে আমাদের যেটুকু বাজেট, যেটুকু চিন্তা সেটা কোথায় নিয়ে যাব সেটা আমরা তাদের বলবো। সরকারকে শুধু কাউকে ফেলা বা তোলা যাতে আমাদের খুব অনতিকালের মধ্যে আমরা দেখব সারা পশ্চিমবঙ্গে আমাদের স্বাস্থ্যের অভিমুখটা পাল্টাবে এবং প্রতিটি মানুষ তাতে উপকৃত।
যে রাজনীতি আর দলীয় রাজনীতি, এই পার্টিজান আর নন পার্টিজান পলিটিক্সের একটা ফাইন ডিফারেন্সটা, একটা সাটল ডিফারেন্সটা একটু বুঝতে হবে। এরপরেও এখনো যারা মনে করছেন আমি কিন্তু মানে রাজনীতি করি নাই, যারা বলেন আনএথিক্যাল। আর আমার আর একটা বলে শেষ করবো যে প্রতিটা জিনিসেরই রাজনীতি আছে, ভালোবাসার রাজনীতি আছে, পথের রাজনীতি আছে, ভাষার রাজনীতি আছে। সন্ত্রাসমূলক বা নাশকতামূলক না হয়, রাজনীতি যেন গঠনমূলক বা সৃজনশীল গঠনমূলক রাজনীতি হয়। সেই জীবনের গঠনমূলক সৃজনশীল এগিয়ে যাবে। কালকে দুপুর 2টোয় সাংবাদিক বন্ধুদের সমস্ত এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে আমরা আহ্বান জানাচ্ছি, দুপুর 2টোয় আপনারা আসুন।